এই ভিডিও তাদের জন্য যারা পুলিশ কিংবা আর্মিতে ষোলোশো মিটার দৌড়াইতে প্রিপারেশন নিচ্ছেন, অনেকেই ইনবক্সে এবং কমেন্টে জানাচ্ছেন। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে হোপফুলি আপনাদের একটা আইডিয়া হবে যে ষোলোশো মিটার দৌড়াইতে গেলে আমার আসলে কোন কোন জিনিসগুলোতে প্রিপারেশন নিতে হবে। প্রথম, আমরা যারা বিগিনার আছি, ষোলোশো মিটার দৌড়াতে যাচ্ছি পুলিশে, একটা সার্টেন টাইমে যেহেতু শেষ করতে হবে সাড়ে ছয় মিনিটে, তার মানে আমার প্রিপারেশনটাও ওই গোল ওরিয়েন্টেডই হইতে হবে। সো আমরা সপ্তাহে চার থেকে পাঁচ দিন দৌড়াবো, যতদিন টাইম আছে নেক্সট সেখানে পাঁচ দিনের ভিতরে দুই দিন দৌড়াবো আমরা ইজি ষাট মিনিট বা পঞ্চাশ মিনিট বা চল্লিশ মিনিট, যার যেমন ক্যাপাসিটি, একদম ইজি, কথা বলতে বলতে দৌড়াচ্ছি এমন। প্রথম দিন ধরেন আমি একদম ইজি কথা বলতে বলতে দৌড়াইলাম। পরের দিন আসবো, পরের দিন আমি একটু ইন্টারভাল দৌড়াবো। ইন্টারভালটা হচ্ছে দুইশো মিটার করে দশ বার দৌড়াবো। তো প্রথমে আমি একটু ওয়ার্ম আপ করে নিলাম, তারপরে দশ মিনিট ইজি রান করব, একদম ইজি রান করব, কথা বলতে বলতে জগিং মতো। তারপর দুইশো মিটার জোরে দৌড়াবো। দুইশো মিটার কীভাবে জোরে দৌড়াবো? আমি দুইশো মিটার পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে কভার করার ট্রাই করবো, চেষ্টা করবো পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে কভার করার। দেন আমি এক মিনিট থেকে দেড় মিনিট গ্যাপ নিব, তারপরে আবার পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সেকেন্ডের ভিতরে দুইশো মিটার করার ট্রাই করবো। এইভাবে আমি দশ বার করব। করার পর আমি দশ মিনিট আবার হালকা একটু জগিং করে নিয়ে দেন কুল ডাউনটা করে ফেলবো। কুল ডাউনটা করে ফেলে তাহলে আপনার রিকভারিটা বেটার হবে। দেন পরের দিন যে আপনি আবার হয়তো একদিন রেস্ট নিয়ে পরের দিন চার নম্বর দিনে যে আপনি পঁয়তাল্লিশ মিনিটের একটা ইজি রান করতে পারেন, একদম জগিং। পঞ্চম নম্বর দিনে যে আপনি একটু ইন টেম্পো বলি আমরা, একটা টেম্পো রান করবেন, দশ minute easy run warm up করার পর পনেরো থেকে বিশ মিনিট একটা সার্টেন পেসে কন্টিনিউয়াস দৌড়াবেন। এইটা কঠিনও না, আস্তেও না, জোরেও না। কেমন হবে যে আপনি যখন দৌড়াচ্ছেন তখন একটা না তিন চারটা শব্দের বেশি কথা বলতে পারতেছেন না, মিডিয়াম রেঞ্জ। আমি যদি টাইমিং বলি তাহলে আপনার ট্রাই করবেন এই পনেরো থেকে বিশ মিনিট রানটা প্রতি কিলোমিটার চার দশ চার পনেরো মিনিট পার কিলোমিটারে শেষ করা, এরকম একটা এভারেজ পেসকে মেনটেন করা। দেন পঞ্চম ষষ্ঠ দিনে যেয়ে হয়তো আবার আপনি রেস্ট নিতে পারেন অর বিশ থেকে পঁচিশ মিনিট একটু জগিং করতে পারেন। অ্যান্ড সপ্তম দিনে যেয়ে আপনি ষাট থেকে পঁয়ষট্টি মিনিট বা পঞ্চাশ থেকে ষাট মিনিট একদম ইজি রান করবেন। এইভাবে যদি কন্টিনিউ করতে পারেন নেক্সট দুই তিন সপ্তাহ, তাহলে দেখবেন যে আপনার টাইমিংটা ইমপ্রুভ হচ্ছে এবং গ্র্যাজুয়ালি আপনি ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটের যে টাইম, কাট অফ টাইম, সেটাতে শেষ করতে পারতেছেন। সো এইটা এই ট্রেনিং প্ল্যানটা ফলো করবেন for the beginner and intermediate লেভেলে। যারা এখন সাড়ে ছয়শো মিটার দৌড়াইলে অ্যারাউন্ড সাড়ে সাত মিনিটে শেষ করেন তাদের জন্য, কিংবা আট মিনিটে শেষ করেন তাদের জন্য এই প্ল্যানটা আপনাদের জন্য পারফেক্ট হবে। ধন্যবাদ।